গণঅভ্যুত্থানের প্রথম বর্ষ যখন উদযাপন হচ্ছে, তখন রাজনীতিতে বইছে নির্বাচনী আমেজ। একই সাথে রাষ্ট্র সংস্কার নিয়ে সচেতন ভোটাররাও। রাষ্ট্র ক্ষমতার ভারসাম্য, স্বশাসিত প্রতিষ্ঠানগুলোর স্বাধীনতা এবং নারীর রাজনৈতিক প্রতিনিধিত্ব, এসব প্রশ্ন এখন শহর থেকে গ্রাম পর্যন্ত আলোচনায়। কিন্তু bnp নির্বাচন এবং সংস্কার প্রশ্নে কতটা জনগণের কাছাকাছি যেতে পারল, ভোটের ট্রেনে আজ আলোচনা করতে চাই খুলনার রাজনীতি নিয়েও। সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। দর্শক, শুরুতে দেখে নিতে চাই রাজনীতির মাঠে আজ যা আলোচনা হলো। আজ কিছুক্ষণ আগেই প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম একটি ব্রিফিং করেছেন এবং সেখানে তিনি বলেছেন, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন করতে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। সংস্কার সহ সব প্রস্তুতি শেষ হলে রোজার আগেই নির্বাচন হতে পারে এবং আইনশৃঙ্খলা বাহিনীর ৮ লাখ সদস্যকে ডিসেম্বরের মধ্যে প্রশিক্ষণ দেওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। এছাড়াও তিনি বলেছেন, বিগত ৩টি নির্বাচনে যারা প্রিজাইডিং অফিসার হিসাবে দায়িত্ব পালন করেছেন তাদেরকে এই নির্বাচনে ত্রয়োদশ নির্বাচন থেকে বিরত রাখার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। দর্শক, এছাড়া আরও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও আজ আলাপ আলোচনা করেছেন, রাজনৈতিকভাবে বিভিন্ন মাঠে ময়দানে বক্তব্য দিয়েছেন। আমরা সেগুলো দেখে নিতে চাই। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মঙ্গলের জন্যই দেশকে দ্রুত নির্বাচনের ট্র্যাকে ওঠাতে হবে। এদিকে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, নির্বাচন দেরি হলে বহুমাত্রিক নিরাপত্তা ঝুঁকি বাড়বে। এদিকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, দুর্নীতিবাজ, দখলদার ও চাঁদাবাজদের বয়কট করুন। দর্শক, এই ছিল ভোটের মাঠের আলাপ আলোচনা। আজ ভোটের ট্রেনে আলাপ আলোচনার জন্য যুক্ত হয়েছেন খুলনা থেকে মোহাম্মদ শফিকুল আলম। তিনি খুলনার মহানগরের সাধারণ সম্পাদক, খুলনা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক। তিনি আপনাকে স্বাগত জানাচ্ছি এখন টিভির নিয়মিত আয়োজন ভোটের ট্রেনে। শুরুতে আপনার কাছে আমি জানতে চাই যে খুলনার মাঠ, ভোটের মাঠ নির্বাচনের জন্য কতটা প্রস্তুত হলো? এর আগে যেহেতু আওয়ামী লীগের শক্ত ঘাঁটি ছিল খুলনা, আওয়ামী লীগ এখন নাই ভোটের মাঠে, সেখানে jamaat তার শক্ত অবস্থান সেখানে জানান দিচ্ছে এবং একই সঙ্গে বিএনপিও আছে ভোটের মাঠে। সব মিলিয়ে ভোটের মাঠ কতটা প্রস্তুত নির্বাচনের জন্য, কেমন দেখছেন?
দেখুন, আপনি প্রথমে বলেছেন খুলনার ভোটের মাঠ আওয়ামী লীগের দখলে ছিল।
খুলনার ভোটের মাঠ কখনোই আওয়ামী লীগের দখলে ছিল না। আওয়ামী লীগ জোরপূর্বক ক্ষমতায় ছিল, বিনা ভোটে তারা নির্বাচিত হয়েছিল। দ্বিতীয়ত বলেছেন jamaat, এখানে jamaat যে দুইবার নির্বাচিত হয়েছে দুইটি আসনে, সেটি বিএনপির সমর্থনে নির্বাচিত হয়েছে। jamaat কখনোই বিএনপির সমর্থন ছাড়া jamaat নির্বাচিত হতে পারেনি। অর্থাৎ বিএনপির সাথে জোটে যখন ছিল তখন jamaat নির্বাচিত হয়েছে। আর bnp এখন খুলনার 6টি আসনেই নির্বাচনের প্রস্তুতি নিয়ে আমরা আছি এবং আমাদের ইউনিট পর্যায়ে কমিটি গঠনের মধ্য দিয়ে আমরা একটি সাংগঠনিক মজবুত শক্তির উপরে দাঁড়িয়ে আছি ইনশাল্লাহ। আর আমাদের পক্ষে জনগণ এবং জনরায় আমাদের পক্ষে যাবে সেটি আমরা বিশ্বাস করি। এবং আমাদের দলের নেতা দেশনায়ক তারেক রহমান, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি জনগণের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা, সর্বোপরি আমাদের দলের 31 দফা কর্মসূচি যেটি রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য দেওয়া হয়েছে সেটিকে জনগণ স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছে এবং এটি জনগণ বিশ্বাস করে যে এই 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়িত হলেই জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এবং জনগণ একটি সাম্য, ন্যায় এবং মানবিক দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার পাবে।
জি
এটি জনগণ, খুলনার জনগণ অন্তত বিশ্বাস করে।
জি, আমরা সংস্কার নিয়ে আলাপ করব, তার আগে খুলনার রাজনীতি নিয়ে আরও একটু আলাপ করতে চাই। খুলনায় জেলা এবং মহানগর কমিটি হয়েছে এবং সেখানে পুরাতন কিছু লোক বা নেতাকর্মীদের জায়গা হয়নি, নতুন মুখ এসেছে। এ নিয়ে আসলে বিভেদ রয়েছে, বিতর্ক রয়েছে এবং একই সঙ্গে আমরা জানি যে খুলনায় বেশ হেভিওয়েট নেতারাও রয়েছেন বিভিন্ন আসনে প্রার্থিতার জন্য। সব মিলিয়ে কেমন হবে আগামী নির্বাচন, কতটা চ্যালেঞ্জ হবে বিএনপির জন্য, কি মনে করেন?
দেখুন, আপনি বলেছেন চ্যালেঞ্জ। আসলে bnp একটি রাজনৈতিক দল, একটি রাজনৈতিক দলের মধ্যে নেতৃত্বের প্রতিযোগিতা, প্রার্থীদের প্রতিযোগিতা, এটি হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য, এটা থাকতেই পারে। আর কিছু নেতা বাদ পড়েছেন, বিষয়টা কেউ বাদ পড়েননি, তারা বাদ গিয়েছেন। 2021 সালের 9 ডিসেম্বর যখন খুলনা মহানগর বিএনপির আহ্বায়ক কমিটি গঠিত হয়, যারা বাদ পড়েছেন তখন তারা পদত্যাগ করেছিলেন এবং দেশনায়ক তারেক রহমানের সিদ্ধান্তের প্রতি তারা আস্থা রাখতে পারেননি এবং তারা সেই সিদ্ধান্তকে অমান্য করে, অগ্রাহ্য করে সাংবাদিক সম্মেলন করে সেই কমিটিকে তারা প্রত্যাখ্যান করেছিলেন, যার কারণে তারা দীর্ঘদিন রাজনীতি থেকে এবং সেখানে খুব লিমিটেড লোক, খুব অল্প সংখ্যক লোক এখন হয়ে গেছেন যে তাদের কথায় খুলনায় কোনো কিছু এসে যায় না এবং জনগণও কিছু মনে করে না। তারা এখন নতুন করে দলে ফেরত আসার জন্য চেষ্টা করছেন, কোনো কায়দায় দলে ফেরত এসে এই সুবিধাজনক সময়ে তারা আবার দলে ফেরত আসতে চান। যারা জানতো না যে 5ই আগস্ট হবে, যদি 5ই আগস্ট হবে এটি যদি তারা জানতো তাহলে তারা এই ধরনের কর্মকাণ্ডগুলি করতো না। যেহেতু 5ই আগস্ট হয়ে গেছে, পরিবর্তন এসছে এবং একটা সম্ভাবনা দেখা দিয়েছে bnp ক্ষমতায় আসার, সেই জন্যে তারা উন্মাদ এবং পাগল হয়ে গেছে বিএনপিতে আবার নতুন করে ফেরত আসার। যারা চেষ্টা এগুলো বলেছেন তারা কিন্তু পদত্যাগ করেছিলেন।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আপনার সঙ্গে আরও আলাপ করবো, আপনি যুক্ত থাকুন। দর্শক, ভোটে টেনে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে। বিরতির পর স্বাগত। আলোচনা করছি খুলনা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিনের সঙ্গে। তুহিন ভাই, গণ অভ্যুত্থানের পর বিএনপির বেশ কিছু নেতার বিরুদ্ধে নানান অভিযোগ উঠেছে, বিশেষ করে খুলনাতেও আমরা দেখেছি যে চাঁদাবাজি বা দখল, ঘের বা বালুমহল সহ বিভিন্ন ইস্যু নিয়ে শতাধিক অভিযোগ উঠেছে। আসলে এগুলো তো দলের এক দিক থেকে ভাবমূর্তি নষ্ট করছে। এদিকে নাহিদ ইসলামও আজকে একটি বলেছেন যে দখলবাজ, চাঁদাবাজদেরকে নিয়ন্ত্রণ করুন। আসলে সবকিছু মিলিয়ে আপনার কাছে কি মনে হয় যে মানে এগুলো মানে কি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, নাকি এগুলো কোনো অপপ্রচার, কি মনে হয়? তুহিন ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে? আমি আবারও আপনার কাছে একটু জানতে চাই তুহিন ভাই, যে গণ অভ্যুত্থানের পরে bnp বেশ কিছু নেতাকর্মীদের বিরুদ্ধে দখল বা চাঁদাবাজির অভিযোগ উঠছে এবং একই সঙ্গে নাহিদ ইসলামও আজকে বলেছেন যে চাঁদাবাজ এবং দখলবাজদেরকে বয়কট করুন। সবকিছু মিলিয়ে আপনার কাছে কি মনে হয় যে এগুলো কেন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না?
দেখুন, bnp খুলনা মহানগর কমিটি এই পর্যন্ত আমরা 55 জনকে বহিষ্কার করেছি, 250-র উপরে আমরা শোকজ করেছিলাম, আমরা যাচাই বাছাই করে দেখেছি। খুলনা মহানগরীর কোথাও কোথায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, আমার জানা মতে, আমি একজন পার্টির দায়িত্বশীলের জায়গা থেকে জানা মতে আমি লক্ষ্য করছি না, দেখছি না। আমরা শক্ত হাতে নিয়ন্ত্রণ করছি এবং এটি আমাদের নেতাকর্মীদের কাছে মেসেজ অত্যন্ত ক্লিয়ার যে যেই চাঁদাবাজি করবে, যেই ভূমি দখল করবে, টেন্ডারবাজি করবে, এই দলে তার স্থান হবে না। যেহেতু তারা জেনে ফেলেছে এই আমাদের নেতাকর্মীরা, আর এই ঘটনার সাথে খুলনায় আমার মনে হয় এগুলো কেউ জড়িত নেই, আর জড়িত থাকলে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
কিন্তু কোন অভিযোগে বহিষ্কার করলেন এই আপনার কমিটির সদস্যদের?
কমিটিভুক্ত নয়, এটা হচ্ছে আপনার 5ই আগস্টের পরে 16 বছরের দীর্ঘদিনের কর্মীরা মনে করেছিল, একটা আমি আপনার খুব স্বাভাবিক ভঙ্গিতে বলি, মনে করেছিল bnp মনে হয় ক্ষমতায় চলে এসছে। বিষয়টা এরকম ধারণা নিয়েই অনেকেই একটু বাড়াবাড়ি করার চেষ্টা করেছিল, কিন্তু সেই বাড়াবাড়িটাকে বন্ধ করে দেওয়ার জন্যই আমরা বহিষ্কার করেছিলাম। এবং আমাদের ধারণা, আমাদের বক্তব্য হচ্ছে bnp ক্ষমতা নেই, আর ভবিষ্যতে bnp ক্ষমতায় গেলেও এই ধরনের কোনো কর্মকাণ্ড যারা করবে তাদের দলে জায়গা নেই। এটি হচ্ছে আমাদের মেসেজ ক্লিয়ার।
জি, নিশ্চয়ই যারাই দখলবাজ বা চাঁদাবাজ করবে তাদের ক্ষেত্রে bnp এরকম কঠোর পদক্ষেপ নেবে। আপনার কাছে আরও অন্যান্য প্রসঙ্গে যেতে চাই, বিশেষ করে সংস্কার ইস্যু নিয়ে বেশ আলাপ হচ্ছে, রাজনৈতিক মহলে যেমন আলাপ হচ্ছে, সাধারণ মানুষ বা ভোটাররাও এখন সংস্কার বিষয়ে বেশ সচেতন। বিশেষ করে bnp 31 দফা দিয়েছে আপনি যেমনটি বলছিলেন, কিন্তু আসলে মৌলিক সংস্কার ইস্যু তো আরও অনেক জায়গায় আটকে আছে, বিশেষ করে উচ্চকক্ষে পিআর এবং সাংবিধানিক বিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ এবং নারীদের প্রতিনিধিত্ব, নির্বাচন, এই বিষয়গুলো নিয়ে bnp কেন এখনো একমত হচ্ছে না?
দেখুন, আপনি একটি জটিল প্রশ্ন আমার কাছে করেছেন, যে বিষয়টি বিএনপির নীতি নির্ধারণী মহল এবং আমাদের এগুলোর সিদ্ধান্ত নেবে, যে সেই বিষয়ে কেন নিচ্ছে না, কেন নিবে না বা কেন নিবে, সেইটি প্রশ্ন আমার মনে হয় ওনারাই ভালো বলতে পারবেন। আর আমাদের হাইকমান্ডের কাছে প্রশ্ন করলে ভালো পাওয়া যাবে, এই প্রশ্নের জবাব তো আমার কাছে নেই।
জি জি জি, নিশ্চয় হাইকমান্ড দেবে, কিন্তু আপনার কাছে কি মনে হয় না যে আসলে চায়ের দোকান থেকে শুরু করে সব মহলেই এই বিষয়গুলোই সংস্কার কি হচ্ছে, কতটা সংস্কার হলো এক বছর পর, এই আলাপগুলো হচ্ছে, নিশ্চয় আপনিও জানেন এবং আপনিও সেই আলোচনায় হয়তো অংশ নেন। তাহলে এই যে সংস্কার হওয়া তো জরুরি আপনিও মনে করেন, এই যে সংস্কার না হওয়া বা ঐকমত্য না হওয়া, এগুলো কি নেতিবাচক বার্তা ছড়ায় কিনা বিএনপির জন্য?
দেখুন, সংস্কার চলছে। bnp তো মানে 5ই আগস্ট হওয়ার আগে 2 বছর আগেই সংস্কার প্রস্তাব দিয়েছে, 31 দফা কর্মসূচি দিয়েছে। bnp তো বলেছে যে আমরা পরপর দুইবার প্রধানমন্ত্রী দেখতে চাই না, কেউ হবেন না, আমরা তত্ত্বাবধায়ক সরকার 5 বছর পর পর নির্বাচন হবে। আমরা তো বলেছি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য থাকবে। আমরা তো আমাদের দলের মধ্যে, আমাদের দলের 31 দফার মধ্যে 4টি রাষ্ট্রীয় মূল উপাদান যেগুলো ক্ষমতা নিয়ন্ত্রণ করে তার মধ্যে ভারসাম্য থাকবে। আমরা মানে সংস্কারের কথা তো bnp তুলেছে, এই যেটি 5ই আগস্টের আগেই তোলা হয়েছে। আর সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া, ভবিষ্যতে যদি bnp ক্ষমতায় আপনার জনগণের রায় আসে তো তখনও যখন যেটি প্রয়োজন হবে সেগুলি সংস্কার করা হবে এবং সেগুলি জনগণের কল্যাণের জন্য যেগুলি প্রয়োজন হবে সেই সংস্কার bnp অবশ্যই করবে।
জি, সে সংস্কার অবশ্যই bnp করবে, কিন্তু নির্বাচন হবার আগে নির্বাচনের প্রক্রিয়া, পদ্ধতি, এ বিষয়গুলো সংস্কার হওয়া আগে জরুরি বলে বিশেষজ্ঞরা মতামত দিচ্ছেন। আপনার সঙ্গে আরও আলাপ করবো এই বিষয় নিয়ে। দর্শক, ভোটে টেনে নিচ্ছি আরও একটা বিরতি, ফিরছি একটু পরেই।
বিরতির পর স্বাগত। দর্শক দেখছেন Voter Train. Voter ট্রেনে আলোচনা করছি bnp মহানগর বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিনের সঙ্গে। জি তুহিন ভাই, আপনার কাছে আবার ফিরে আসি। এখানে দেখা যাচ্ছে যে জনমনেও একটা সংস্কার নিয়ে যখন আলাপ হচ্ছে তখন বিএনপির প্রতি সংস্কার বিরোধী একটি মনোভাব যেমন কেউ কেউ অভিযোগ তুলছেন। আসলে এই সব জায়গা থেকে যে bnp আর বিরোধী একটি জোট হবারও সম্ভাবনা তৈরি হচ্ছে, দেখা যাচ্ছে যে ইসলামিক দলগুলো নিয়ে একটা জোট হবার সম্ভাবনা তৈরি হচ্ছে। সেক্ষেত্রে আপনার খুলনা আসন নিয়েও যদি বলি, সেখানে বিএনপির প্রতিপক্ষ হিসাবে অন্যান্য রাজনৈতিকগুলো কি তারা ভোটের মাঠে একজোট হচ্ছে বিএনপির প্রতিপক্ষ হিসাবে?
দেখুন, সংস্কার নিয়ে bnp কখনোই সংস্কারের বিপক্ষে ছিল না। bnp সংস্কারের কথা আমি আগেই বলেছি, সংস্কারের কথা আগেও বলেছে, এখন আমরা সংস্কারের কথা বলছি। সংস্কার তো একটা নির্বাচনের মাধ্যমেই সব কিছু সংস্কার হওয়া উচিত, কারণ হাসিনার অধীনে 16 বছর মানুষ vote দিতে পারেনি। সেই ভোটের মাঠে ভোটটা হলেই মানে প্রকৃত সংস্কার হবে এবং ভোটের মাধ্যমে জনপ্রতিনিধিরাই সংস্কার নির্ধারণ করবেন। সেইটাই আপনি যদি না করেন, vote যদি না হয়, তাহলে জনপ্রতিনিধি সৃষ্টি না হয়, সংস্কার করবেন কারা? যারা অনির্বাচিত তারা সংস্কার করবেন?
কিন্তু এটার কি নিশ্চয়তা আছে যে নির্বাচিত সরকারই সংস্কার করবে?
অনন্তকাল
যেমন এর আগেও তো উদাহরণ আছে, 1991 bnp যখন প্রথম ক্ষমতায় আসলো, তার আগে যে তিন জোটের রূপরেখা ছিল সেই সংস্কারগুলো বাস্তবায়ন হয়নি। এখনও কি সেই আশঙ্কা তো থেকে যায় যে নির্বাচিত সরকার ক্ষমতায় এসে যদি সংস্কার না করে? এজন্যই তো প্রয়োজন।
আমি আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, bnp 1991 সালে যখন ক্ষমতা এসেছিল তখন কিন্তু রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা ছিল। bnp ক্ষমতা আসার পরে সংসদীয় পদ্ধতি সরকার, বিএনপির আমলেই প্রথম যে সংস্কার যেটা ছিল সংসদীয় পদ্ধতি সরকার, সেটি বেগম খালেদা জিয়া তার আমলেই সেটি করেছিলেন। এখানে bnp তো সংস্কারের পক্ষে, bnp কখনো সংস্কারের বিপক্ষে নয়। bnp সংবাদপত্রের স্বাধীনতা বিশ্বাস করে, গণতান্ত্রিক স্বাধীনতা বিশ্বাস করে। আজকে bnp সকল স্তরে একটি স্বাধীন, একটি বৈষম্যহীন রাষ্ট্র গঠনে bnp বিশ্বাস করে। যে কারণে bnp ক্ষমতায় গিয়ে আগামী দিনে ক্ষমতায় গেলে বিএনপির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন যে আমরা আমাদের মুখের কথা এবং কাজের সাথে 100% নিশ্চিত সমন্বয় নিশ্চিত করা হবে এবং জনগণের কাছে আমরা যে ওয়াদা করেছি, যে অঙ্গীকার করেছি, প্রত্যেকটি অঙ্গীকার আমরা অক্ষরে অক্ষরে পালন করব। এটি হচ্ছে আমাদের বক্তব্য। এবং সংস্কার তো আপনার চলমান একটি প্রক্রিয়া।
জি,
এখন যেটা বাস্তবতা, আগামীকাল সেটা বাস্তবতা নাও থাকতে পারে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরে যে বাস্তবতা হবে,
কিন্তু সংবিধানের যে সব প্রতিষ্ঠান রয়েছে, নির্বাচন কমিশন, দুদক সহ বেশ কিছু, সেগুলোর নিয়োগের জন্য যে কমিটি গঠন, সেই গঠনের ব্যাপারেও তো bnp আপত্তি তুলছে, কিন্তু বেশিরভাগ রাজনৈতিক দল সেখানে একমত পোষণ করছে যে এটি হওয়া উচিত।
দেখুন, অনির্বাচিত কোনো সরকার এই সমস্ত সাংবিধানিক পদে কোনো অবস্থাতেই নিয়োগ দেওয়া কি সঠিক হবে? আপনি কি মনে করেন নিয়োগ দেওয়া ঠিক হবে? নির্বাচিত সরকারের মাধ্যমে তারা নিয়োগ দেবে, তাদের মাধ্যমে একটা জবাবদিহিতা থাকবে নির্বাচিত সরকারের কাছে। মানুষ নির্বাচিত সরকারের কাছে জবাবদিহি চাইবে। এই সরকারের তো কোনো জবাবদিহিতা নাই জনগণের কাছে। একটা অল্প সময়ের জন্য একটা সরকার, সেই সরকার তো জনগণের কাছে কোনো দায়বদ্ধ নয়, কিন্তু নির্বাচিত সরকার তো জনগণের কাছে দায়বদ্ধ। সেই জন্য bnp বলছে যে সমস্ত বড় বড় সংস্কার আনতে হবে সেটি নির্বাচিত সরকারের মাধ্যমেই হওয়া উচিত। bnp যে ক্ষমতায় যাবে সেটা তো bnp বলছে না, bnp বলছে নির্বাচিত সরকারের মাধ্যমেই সংস্কার হওয়া উচিত এবং এই সমস্ত বড় বড় সাংবিধানিক পদে নিয়োগ দেওয়া উচিত।
জি, জি, আপনি যুক্ত ছিলেন এখন টেলিভিশনের বিভিন্ন ইস্যু নিয়ে আমরা আলাপ করলাম, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং দর্শক যারা যুক্ত ছিলেন সবাইকে আজকের মতো ধন্যবাদ জানিয়ে শেষ করছি Voter Train.